হ্যালো বন্ধুরা, দুপুরে রান্না আপনাদের বসে গেছে, সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? এই দেখুন আমাদের রান্না বসে গেছে। এই আমার এখানে ডাল বসিয়েছি, ডালটা তড়কা দেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার কুঁদরি পোস্ত হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেবো, পাবদা মাছ। দেখুন বন্ধুরা, এখানে পাবদা মাছ তুলে দিয়েছি, এটা ভেজে নেব। কীভাবে ঝালটা করছি আপনাদেরকে দেখানো হবে। দেখুন বন্ধুরা, আমার এই পাবদা মাছগুলো কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমার পাবদা মাছের ঝালটা হয়ে গেছে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন একটু বলবেন আমার পাবদা মাছের ঝালটা কেমন হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। আজকে বাড়িতে সেরকম কেউ নেই, সব যে যার কাজে ব্যস্ত। আমাদের বাবা গেছে গ্রামের বাড়ি, কেউ আজ খাওয়া নেই, মা মেয়ের রান্না। সব রাত্রেবেলা এসে খাওয়া দাওয়া করবে। দেখেছেন বন্ধু? আর এখানটা আমার পেঁপে ভাজা হচ্ছে। এই পেঁপে ভাজাটা না আমার খুব খেতে ভালো লাগে, জানি না বড্ড ভালো লাগে। পেঁপেটা এখনও ভাজা হয়নি, এই সবে তুলেছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। এটাও হয়ে গেছে।